হযরত আবু বকর এ ভালোবেসে শুইল পাশে, শুইল যাওয়া শুরু করছে। একজন কইরা আসছে রোজায়, এই জন্য টেনশনে আছে, এই জন্য টেনশনে আছে। তবে না যাওয়ার সম্ভাবনাটাই বেশি আদায় করতে চাই, আল্লাহ যদি কবুল করে, আমিন। তো পরে আমি চিন্তা করলাম, কাহা পাইব নাম গজলে ঢুকাইছি, আমার মুর্শিদ নাম গজলে ঢুকাইছি, আমার মুর্শিদের নামও ঢুকাইছি। আর অনেকে নাকি ওরা মাদ্রাসায়, আল্লাহ রসুলের মাদ্রাসায় দিব, আমার অসুবিধা কি? এই যে সাততলার ফিনিশিং চলতেছে, এক একটা ফিনিশিং এর কাজে দশ থেকে বারো লাখ টাকা দরকার। হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ লয়েছে, আরো দিব ইনশাল্লাহ। ও কইছে এক লাখ দিব, এটা বিশ হাজার দিয়ে লেছে। সুজন কইছে পাঁচটা গিরিল দিব, এইটারও হয় তিনটা না চারটা দিয়ে লেছে। তো এটা কি আমার কোনো অসুবিধা আছে? তাহলে মোহাম্মদ মদিনা মদিনা প্রাণের সবাই মদিনা গো প্রাণের
আলো দেন না,
দেখলে একবার
আলো দিলে তো ব্যাটারি বেশি তাড়াতাড়ি খাবে, এমনি তো চার্জ বেশি খাবে, তাই না?
ভালো না দেখলে দেখি যত শান্তি তত দেখে তৃপ্তি মিট, আবার দেখি যত দেখে তৃপ্তি মিটে না। দেখে রোজায় গেছি, দেখে তৃপ্তি হয় নাই, আমার হজের পরে আমাকে নিয়ে যেতে হবে। দুই হাজার পঁচিশ রমজানে গেলাম যে উমরা পালনে, সফর সঙ্গী যারা ইবাদত করিল খুশি মনে, খুশি লাগছে ভালো লাগছে অন্তর থেকে দোয়ায় আসছে, খুশি লাগ অন্তর থেকে আমার খুশি লাগছে, আমার খুশি লাগছে দোয়ায় আসছে তো হায় হায় খুশি আমার দয়াল রাব্বা, সবাই খুশি
কথাটা রাখলো, অর্ধেক দিছে আলো।
সবাই মদিনা গো প্রাণের আবার মদিনা ও গো প্রাণের দেখলে একবার বলো না দেখ। এরা কারা কারা ছিল সেটা লেখছি আর কি। ওরা যেহেতু টাকা দিব মাদ্রাসায়। আল্লাহ দিনে মসজিদে নববী শরীফের আগে হলো মসজিদে কুবা। সেই মসজিদের আসার আগের রাত্রে আমার সাথে একসাথে যে করছে হ্যাঁ কাঁদতে জায়গা। এই জন্য এক সাহাবী হঠাৎ করে ওই বলছে এগুলো কোনো মানের মানুষ, তাহলে ওই সান্তুস ভাইয়ের সমালোচনা করছে, তাই কোন খেজুরটা সবচেয়ে ভালো, কোন খেজুরটা সবচেয়ে ভালো, কোন খেজুরটা সবচেয়ে ভালো। আসওয়া আমি না হ্যাঁ গাইলেছি তা হেল লিগে বেড়াইছে মানে আমার এই জন্য ভিআইপি খেজুর পাঠাইছি, এই উপকারী মানুষ পাবো।
পড়ল বিদায় দিনে নবীজির নজরে চোখ দিয়ে পানি ঝরে, নবীজির
কষ্ট বেটা। আমি বক্তা, আমার গলা বাংলাদেশের সমস্যা, তবু গলা বাংলা কি নাইলে বৌমার লাগে এটা কবি নাইলে আমার সে গলা বাংলা সমস্যা। আগামীকাল মাহফিল আছে আলহামদুলিল্লাহ, আবার সাপ্তাহিক মাহফিল আছে আজকে আইবা। আমি কিন্তু শুরু করছি ইনশাআল্লাহ, উদ্দেশ্য শুক্র, উদ্দেশ্য শুক্র, উদ্দেশ্য শুক্র, আল্লাহ দিলে এই সপ্তাহ থেকে শুরু হয়ে গেল মাশাআল্লাহ। দেখছেন সিরাজ আব্বা উদ্দেশ্য শুক্র মাহফিল রাখবা। কালকে আমি অনেক দীর্ঘক্ষণ মিটিং করছি, যদি মাহফিল থাকতো করতে পারতাম। দীর্ঘক্ষণ মিটিং করছি আমার স্টাফদেরকে নিয়ে, আমার বাবাদেরকে কেমন আপডেট করা যায়, আমার সন্তানগুলো, আর আমার সন্তান গোলাম মোহাম্মদের মতো সবাই, ওদেরকে কিভাবে আপডেট করা যায়, ওরা কিভাবে আমার মতো বক্তৃতা করবে, ওরা কিভাবে আমার মতো খুতবা দিবে, ওরা কিভাবে কোরআনের আয়াতগুলি পড়ে পড়ে শব্দার্থ করবে, কিভাবে ওরা কোরআন হাদিস শরীফের ইবারতগুলি পড়ে পড়ে মাহফিলে, মসজিদে, মাদ্রাসায়, খানকায়। ওরা কালকে অর্ডার করছি তোমাকে তোমাকে জলসার মধ্যে তোমার পরিচালনা করতে হবে। এখন আপনাদের সামনে এগুলো এগুলো পরিচালনা করে ভাষ্যকার। এখন আপনাদের সামনে হেফজখানার ষোলো পাড়ার পাড়ার আমার ভাই জামাল হোসেন হাজী এখন নাতের রাসূল ইসলাম পেশ করবেন। মারহাবা বলেন। এগুলো বলা হয় ভাষ্যকার। এগুলো আপনাকে দিতেই হবে, আমি যেমনি এমনি করতে হবে। কথা কয় না? কচু গাছ কাটতে কাটতে বলে পরেরটা কয় না কচু গাছ কাটতে কাটতে আমার জীবনের প্রথম বক্তৃতা, আমার জীবনের প্রথম বক্তৃতা আজকে সেই আয়াতটা পড়ছি। এই আয়াতের বক্তৃতা প্রথম, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম। আমি চিন্তায় পড়ে গেছি মানুষ কেমনে আল্লাহর সামনে হাজিরা দিবে, কারণ আল্লাহ বলছেন তুমি কি গুনাহ করছো না করছো এটা জিজ্ঞাসা লাগবেও না, প্রত্যেকের গুনাহ তার চেহারার মধ্যে বেশি উঠবে। এই পাগল, তাই যে আপনি যে আলতু ফালতু কথা রাস্তাঘাটে কইতেছেন, আপনার এই কথা চেহারার মধ্যে এই যে আপনি বক্তৃতা দিতেছেন, আশিকির বিরুদ্ধে এই কইছে, আর কথা কয় না কেন?
ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। প্রত্যেকের গুনাহ তার চেহারার মধ্যে ফুটে উঠবে। ফেরেশতারা সামনে আয়ো, কই যাবো? ওই যে চেহারায় কইতেছে তুমি তল হেইটা। আল্লাহর কোরআন আর রহমান সূরা। দেখো কত টাকা টাকা যেহেতু দিয়ে দিছে মাদ্রাসা, আলহামদুলিল্লাহ কয় না, তুমি টাকা দেওয়া লাগবে না, টাইস দিলে আলহামদুলিল্লাহ, তুমি টাইস দিলে।
আল আমিন শমশেদ সুজন আরো অনেক জনে মসজিদে কোবায় তারাবি পড়লো বিদায় দিনে। নবীজির নজরে চোখ দিয়ে পানি ঝরে, চোখ দিয়ে পানি। এ গোলাম মোহাম্মদ আছে একজন, হায় হায় গোলাম মোহাম্মদ।
দোয়া চাই, তার সামনে বলা ঠিক না। এবার বিদায় দিন সে যা করছে আল্লাহ যেন কবুল। আল্লাহ আস্তে আস্তে বুঝতেছে, আমার ছাত্ররাও মাশাআল্লাহ আস্তে আস্তে ভালো বুঝতেছে। আর মাশাআল্লাহ অনেক বাচ্চা তাহাজ্জুদ পড়া শুরু করছে। আর মাসের শেষে বৃহস্পতিবার মনে আছে? এই কার মনে আছে? কি জানি কদিন কার মনে? প্রতি ইংরেজি মাসের শেষ বৃহস্পতিবার দিবাগত রাতে আমার নেতৃত্বে সালাতুত তাসবিহ নামাজ হবে ইনশাআল্লাহ। আমার ছাত্র শিক্ষক সহ আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, প্রতি ইংরেজি মাসের শেষ বৃহস্পতিবার রাতে আমাদের মসজিদ হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় সালাতুত তাসবিহ নামাজ হবে। আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন। আরো জোরে কোন আমিন।
আল আমিন শমশেদ সুজন আরো অনেক জনে মসজিদে কোবায় তারাবি পড়লো বিদায় দিনে। নবীজির নজরে চোখ দিয়ে পানি ঝরে, নবী চোখ দিয়ে পানি। এ গোলাম মোহাম্মদ আছে একজন, বাজান গোলাম মোহাম্মদ। মদিনা ও গো প্রাণের মদিনা, ও গো মদিনা, দেখলে একবার। অলিউল্লাহ কয় আল্লাহ রে ওদের সাথে রাইখো আমারে। অলিউল্লাহ কয় এ ওদের সাথে রাইখো, এ আমায় একটু দয়া করো, আর তুইরা বলো আমা আল্লাহ আমায় একটু, সবাই মত ও গো প্রাণের মদিনা, ও গো প্রাণের না দেখলে একবার ভুলা যায় না, হায় হায় দেখলে দেখি যত শান্তি তত দেখে তৃপ্তি মিটে না, দেখ যত দেখে দেখলে একবার মদিনা মদিনা ও গো প্রাণের মদিনা।
আমাকে আল্লাহ ঠেকাবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ আমাকে ঠেকাবেন না। আমার নাতনি জামাই আবার এখন মরিদ, বায়াত হইছে মদিনা শরীফ, আলহামদুলিল্লাহ। ওই যে নতুন গজলটা লেখছি না,
ইন্তেকালের পূর্বে, ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদি, বাজারের কাফনের কাপড় দিবেন না আমার, হুজুব্বা মোবারক কাফন দিবেন আমারও দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন। এই যে চিনেছে সে পেয়েছে নূরের অনু।
সিনার সে পারবে না, চিনলে পাগল হইব কইতে। কামারের দোকানে কোরআন বলে এটার দাম বোঝে হয় অথচ বেড়ায় পড়তেছে।
আর রহমান আল্লামাল কুরআন।
এই ট্রেনিং আমি দেবো বাচ্চাদেরকে। আপনারা খুব আমার জন্য দোয়া চাই, আমি নিজে ওদেরকে মস্ক করাবো ইনশাআল্লাহ। আমি নিজে ওদেরকে মস্ক বোঝেন তো, এইটা আর কি আমি আমাকে করাই।
আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রব্বিল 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 আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আমি নিজে মস্ক মস্ক বোঝেনি, আমি কোরআন শরীফের কেরাতের ট্রেনিং, শুদ্ধ করার ট্রেনিং ইনশাল্লাহ আমি দেব। আমি ট্রেনিং করা এটা কি মনে করতেছে? কিয়ামতের ময়দানে দাউদ আলাইহিস সালাম তার জবুর পড়বে।
আল্লাহ বলবেন, উসকুত উসকুত উসকুত, stop your mouth.
দাউদ, তোমার তেলাওয়াত বন্ধ করো, বন্ধ হয়ে যাবে। তুমি ইসলামের জন্য দান দান মোবারক শহীদ করো নাই, ইসলামের জন্য তোমার রক্ত মোবারক এত ঝরে নাই রে দাউদ। যিনি দান দান মোবারক শহীদ করেছেন, মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকেছেন, সারা অঙ্গ মোবারক রক্তে রঞ্জিত হয়েছেন। তাইফে গেছি, নামতে পারলাম না। যেই জায়গায় সবচেয়ে বেশি রক্ত মোবারক ঝরিয়েছে ওই জায়গাটা তায়েফের গভর্নর চিহ্ন দিয়ে রেখেছে। নবীজির ওখানেই সবচেয়ে বেশি রক্ত মোবারক ঝরেছে। জুতা মোবারক আটকিয়ে গিয়েছে, রক্ত মোবারক কীভাবে এত রক্ত মোবারক ঝরেছে। সেই জায়গাটা দেখে নামতে চাইছিলাম, পারলাম না। আলাদা গাড়ি নিয়ে যেতে হবে, মনে রাখবা। এই ভাড়া গাড়ি নিয়ে তিন চারজন যেতে হবে, সারাদিনের জন্য ভাড়া নিতে হবে। এই এই এক এক ঘন্টা দুই ঘন্টা থেকে তৃপ্তি হবে না, মনে রাখবা। আমরা তিন চারজন আলাদা যাবো, বাস নিয়েও যাবো ইনশাল্লাহ। ওদেরকে বিদায় দিয়ে আবার আমরা তিন চারজন থেকে যাব। যেই জায়গায় সবচেয়ে বেশি রক্ত মোবারক ঝরেছে, নবীজি বলেছিলেন,
বাবা বোন মা নাই কই আমার, এ ভব সংসারে এতিম বলে মারছো বুঝি, এতিম বলে মার আমায় একা পেয়ে ও তায়েফ বাসী রে, কেমনে পাথর মারলি রে আমার নবীর
গায়ে। তাই তিন চার জনের একটা কাফেলা করবা আলাদা। এইটা মানে আমাদের কাজ হইব সারাদিন হাবিবের স্মৃতি বিজড়িত জায়গা, ওখানে আমরা অনেকক্ষণ অনেকক্ষণ সময় দেবো ইনশাআল্লাহ। তো আমি নিজে মস্ক করাবো, আমি নিজে ক্লাসে বসবো, মানে আমার শিক্ষকরা আসলে ওদেরকে কি পড়াচ্ছে, আমি ওদের ছাত্রদের মতো বসবো, দেখি সে কি পড়ায়। আমার সামনে যে শিক্ষক পড়াতে পারবে সে হলো অরিজিনাল শিক্ষক। তাইলে আমি মনে হয় ভূমিকা নিয়েছি, মনে হয় আমি মনে হয় ভূমিকা নিয়েছি ইনশাআল্লাহ। পরীক্ষা ছাড়া কোনো শিক্ষককে নিয়োগ দেওয়া হবে না, ফাইনাল সিদ্ধান্ত।
আজকের থেকে তাজুল ইসলাম হুজুরকে আমি ছয় মাসের জন্য একটা দায়িত্ব দিয়ে দিলাম। তাজুল ইসলাম হুজুর আছেন? তাজুল ইসলাম হুজুর আছেন? কই বাইরে? আপনাকে দায়িত্ব দিলাম নিচতলার থেকে একবারে নয়তলা পর্যন্ত হোস্টেল সুপার না, যদি আপনি হোস্টেল সুপারের দায়িত্ব কাইরা নিতে পারেন আমাদের কোনো আপত্তি, এই জন্য আপনি আলাদা বেতনও পাবেন, ঠিক কিনা? বেশি না দিক, কম দিলেও তো দিব ইনশাআল্লাহ। আপনি টপ টু বাটম, ছাত্ররা কি লেখাপড়া করতে বসলো কিনা, বাবা দাও তোমাদের পক্ষে বলতেছি, তোমাদের লেখাপড়া না করলে তো তোমাদের ক্ষতি, এটা হুজুরে দেখবে লেখাপড়া করতে বসছো কিনা। কোচিং চলতেছে কিন্তু শিক্ষক মোবাইল একটা আইছে, কোচিং এর সময় মোবাইল চালানো বন্ধ, ক্লাসের সময় মোবাইল চালানো বন্ধ। মনে হয় আমি একটু ভূমিকা নিতেছি ইনশাল্লাহ নাকি? এইটাই এই এই মাইন্ডা যারা করতে পারবেন আলহামদুলিল্লাহ, আর না মান্যা করতে পারলে, যদি এটা না মানতে পারে আমার তিনটা আমার সময় দেবেন, আমি আরেকজন শিক্ষক রাখবো, আপনার বিদায় দেবো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু তিন মাসের আগে যে এখন যাইবেন গা, এইটা আপনি একজন বেঈমান পরিচিত হবেন, ঠিক নেই? এই এই এটা একটা প্রতিষ্ঠানের সাথে বেইমানি করতে হয় না, আমার সাথে করতে পারেন, প্রতিষ্ঠানের সাথে করবেন না। কারণ এখন আপনার মন চাইছে না যাইবেন গা, এটা কি বিবেকবান মানুষের কাজ না। এই জন্য আপনাকে টপ টু বাটম, নিচতলা থেকে নয়তলা পর্যন্ত ছাত্ররা পড়তে বসছে কিনা, তারা কি ছোট্ট বাবুরা ঠিক মতো খায় না, কিন্তু ছোট্ট বাবুরা কি খাইলো কিনা, তাদের তরকারি মজা হয়েছে কিনা। আমার বাসায় তো যাই, আমি টেস্ট করি, কিন্তু আজকে কিছুদিন ধরে আমার খাওয়ানো হয় না ক্যান্টিনের তরকারি, বুঝ জ্বালাইছি আমার না, আমি না খাইলে তো বাবরসি করলে ভালো, কথা কয় না, আমি খাইলে তা করলে বিপদ। কারণ খানা মজা হইলে বাচ্চারা, আমি আমার স্ত্রীকে, আপনাদের অনেকের আম্মা, আপনার আম্মাকে বলছি আমাকে শাক ভাজি করে দিবা, কিন্তু মজা হইতে হবে, আমাকে গোশত দেওয়া লাগবে না, আমাকে তুমি এই মাইক বাইরের মাইক বন্ধ করে দাও, আমাকে তোমার খাসির গোশত দিতে হবে না, আমাকে গরুর গোশত দিতে হবে না, হরিণের গোশত দিতে হবে না, আমাকে একটু শাক ভাজি করে দিবা, কিন্তু ভাজিটা যেন মজা হয়। আমি আপনাদের বাবরসিদেরকে স্পষ্ট জানিয়ে দিলাম, এরা ছোট মানুষ, এরা আমার ছেলে, এরা আমার নাতি, এরা ছোট্ট বাবু, এদের মুখে মজা লাগলে দেখবেন আলু ভর্তা ধরে পেট ভরে ভাত খেয়ে ফেলে। আর আপনি গরুর গোশত রাঁধছেন কিন্তু আপনি পাক মজা করতে পারেন নাই, ওরা ভাত খাইতে পারবে না। তো ওদের যদি খাওয়া ঠিক মতো না হয়, এটাও তাজুল ইসলাম হুজুরকে দেখতে হবে যে হুজুর এই এই কটা বাচ্চা খেতে খেতে পারে নাই। আর স্পেশাল ছাত্র যারা, তাদের জন্য আমরা স্পেশাল চিন্তা করতেই আছি, করবো ইনশাল্লাহ। তো এই জন্য আপনাদের একটা একটা কি বলে মহব্বতের বাণী শোনা শোনাইলাম। আর মেয়েদের ব্যাপারে আমরা সকল শাখায় সকল শাখায় নার্সারি থেকে ক্লাস ইন্টার পর্যন্ত, আলেম পর্যন্ত আমি ছাড় দেওয়ার জন্য একটা চিন্তা করছি মেয়ে মাদ্রাসায়। স্যার আল্লাহ দিলে হিসাব করলাম, মানুষ তো আমার মাথা খারাপ করছে। আমি তো, তোরা যদি মনে করো যে আমি বেশি, মানে আমি একবারে কম জ্ঞানের মানুষ, এটা ভুল হইবো। আমি বেশি জ্ঞানী না, তবে কিছু জ্ঞান আছে। আমি দেখলাম ওরা কেরে কিছু পোলাপান আয়া কয় খালি খালি খালি, বুঝেন না, মানে হুজুরের যত মন খারাপ হয়। পরে আমি হিসাব করলাম, হিসাব করে দেখতেছি আলেম পর্যন্ত একশো সতেরো জন ছাত্রী আছে। কারবারটা দেখছেন না? অথচ আমারে বুঝাইছে ছাত্রী নাই, আমারে বুঝাইছে ছাত্রী নাই, অথচ আলেম পর্যন্ত একশো সতেরো জন ছাত্রী। আবার আপনি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। আমার এখান থেকে নিয়ে গেছে, এখান থেকে অন্য জায়গায় নিয়ে গেছে, এরপরে ফেরত আনছে এরকম দশ থেকে বারো জন হবে। এটা কি জিন্নুরাইনের জন্য সুনাম না বদনাম? এই দরকারের ছাত্রটা দাঁড়াও, দরকার দরকারের ছাত্রটা আলিয়া এইটা ভর্তি হয়েছে, ওই যে দেখেন, এটা হলো বাস্তব দেখাইতেছে। আখাউড়া, ব্রাহ্মণবাড়ি আখাউড়া, আমার নাতি নিয়ে গেছে, আজ দুই বছর হয়েছে না নিয়ে গেছে যে, না কয় বছর, না এক বছর, হ্যাঁ ও আরো বেশি, তিন বছর বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুইরা ফাইনাল সিদ্ধান্ত আসছে পুরান চাউলেই ভাতে ভালো, এই যে দিয়ে গেছে। এখন বসো বসো, এখন সে এইটে পড়ে। তিন বছর দেখেন, ও নিজের মুখে বললো যে আরো বেশি, দুই বছর না, আরো আরো এক দুই বছর ঘুইরা আমার বাবা মা আবার সিদ্ধান্ত নিছে আমাকে জিন্নুরাইনই ভালো ছিল। এটা আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য অনেক বড় পাওনা না, অনেক বড় পাওনা। এই জন্য পারলে মনে রাখবেন, পারলে মানুষের উপকার করবে, কখনো ক্ষতির চিন্তা করবেন না। কারণ আপনি উপকার করতে পারেন নাই, অসুবিধা নেই, কিন্তু ক্ষতি করলে আপনার নিজের লস হয়ে যাবে। আমার নাতনি জামাই আবার আমার কাছে বায়াত হয়ে গেছে, বায়াত হয়ে অনেক অসুস্থ, লুৎফর এখানে আসছে, বেড়াইয়াও গেছে। লুৎফরের আপন মামা শ্বশুর এবারে আগামী বছর হজে যাইব, আপনারা যাইবেন না দেখি আমি চিন্তা করলাম যে কাউসার বেড়ায় যাইব না, দেখি আগামী বছর তার বড় আপা তিনি আমেরিকার, আপনার দুই ভাই বোন আপনার এলাকার, এরা সহ অনেকগুলি লোক হজে যাইব। আমি চিন্তা করলাম আল্লাহ একটু ভালো করে ভালো করুক, এগুলো ইনশাল্লাহ আল্লাহ নিলে যেমন আল্লাহ হায়াত দিল। আমার ওই সন্তান, আমাকে পীর ভাইও, আবার আপনাদের ভাগ্নি জামাইও বলতে পারেন, সেও আমি কিচ্ছু বলি নাই, এত অসুস্থ, সে অসুস্থ, হুইল চেয়ার দিয়ে চলতে হয়। মদিনা শরীফে রোজা শরীফের সামনে গেল, কথা হইতে পারে না। জাকাতের টাকাটা আমি যায়া পাঠাই দেব, এটা এটা জাকাতের, জাকাতের টাকাটা আমি যায়া পাঠাই দেবো, ঠিকই পাঠাই গেছে। এইভাবেই আমার প্রতিষ্ঠানের কাজ ইনশাল্লাহ হচ্ছে। কালকে এসে একজন আঠাইশ হাজার টাকা দিয়ে গেছে গতকাল। আমি হ্যাঁ চিনিও না জানিও না, ঘোড়ার ডিম এক এটা আপনার মাদ্রাসায় নিয়ে রাখছে। আজকে আলামিন হয়েছে পঞ্চাশ হাজার টাকা কাজ করে সংসার টাইলস দিয়া দিল, সিঁড়ির টাইলস তো দিছি, আবার ওই আশি হাজার টাকা যা টাইলস পাই কম দামিটা দিলে আটতলাটা দিয়া দেবা, মানে বাকি আশি হাজারের পরে যা লাগে এটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা নগদই দিয়ে দেবো, বারো হাজার না এগারো হাজার তো দেওয়া আছে ইনশাল্লাহ, দেওয়া আছে, বাকিটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এখন প্রত্যেকটা ফ্লোরই টাইলস করবো ইনশাল্লাহ। আমার খুব ভালো লাগছে, সাতটা কালকে সাততলায় অনুষ্ঠান হয়েছে, এখন খালি লিফটটা বাকি। যদি উনি যদি দেরি করে আমরা দেরি মনে হয় করতে পারবো না, ওনাকে আমি বারবার রিকোয়েস্ট করবো আলহাজ মামুন সাহেবকে, লিফটটা উনি যেহেতু দুইবারই ওয়াদা দিয়ে গেছে, আশা করি দিবে, কিন্তু না দিলে মনে হয় আমরা মিলে জিলা করে নিতে পারে, কারণ লিফট ছাড়া নয়তলা বাচ্চারা উঠতে পারবে না। হ্যাঁ, তিরিশ লাখ টাকা হলে তিরিশ জন একটা করে দিলে লিফট হয়ে যাবে, তিরিশ লাখ টাকা লাগলে পঞ্চাশ হাজার করে টাকা দিলে ষাট জনে দিলে লিফটটা হয়ে যাবে, কথা কয় না। হ্যাঁ, যদি পঁচিশ হাজার করে টাকা একশো বিশ জনে দিই, আল্লাহ দিলে লিফটের টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, না ওইটা উনি না দিলে যাক ধরে রাখলাম, আলামিন পঞ্চাশ হাজার দিল, যদি উনি দিতে দেরি করে আলামিন কি জানেন কোথায় গেল, সেজন্য আমার বাবা পাঁচশো টাকা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করেন, আমাকে যেন আল্লাহ অহংকার থেকে বাঁচায়। তাই সরোয়ার্দী উদ্যানে আমরা একসাথে হচ্ছি কবে?
ছাব্বিশ।
তাহলে স্লোগানটা কেমনে হবে আমি একটু কই, আপনারা দিয়ে ও মস্কটা আরো দুই একটা আয়াত পড়ি। আর রহমান, আমি মস্ক করাবো বাচ্চাদেরকে। আর রহমান আল্লামাহুল বায়ান, নাকি নাকি রে? আর রহমান
আল্লামা কোরআন, আল্লামা কোরআন নাজিল।
আল্লামাল কোরআন।
হ্যাঁ,
আর রহমান
আল্লামাল কুরআন। আর-রহমানু আল্লামাল কুরআন। আল্লামাল কুরআন। খালাকাল ইনসান। খালাকাল ইনসান। আল্লামাহুল বায়ান।
খুশি হয়েছেন আপনারা? আমি পড়াবো ইনশাআল্লাহ, আর পরনির্ভরশীল আমি থাকতে চাই না ইনশাআল্লাহ। আমি মশক করাবো বাচ্চাদেরকে। তাহলে তাজুল ইসলাম সাহেব হুজুর, আপনার নিচের থেকে উপর পর্যন্ত আপনার দায়িত্ব, বাচ্চাদেরকে ঘুম পাড়ানো সহ ঘুমাইলো কিনা, শিক্ষকরাও ঘুমাইলো কিনা, এটা আপনার দায়িত্ব দিয়ে দিলাম ইন্ডিভিজুয়ালি। এই জন্য আপনাকে আমরা আলাদা কিছু চিন্তা করবো ইনশাল্লাহ। আপনি যদি আপনার অ্যাক্টিভিটি সুন্দর দেখাইতে পারেন, শর্ত কিন্তু এটা, অ্যাক্টিভিটি যদি সুন্দর দেখাইতে পারেন, দুই মাস পরেই আপনারা চা নাস্তার পয়সা দিলেও দিব ইনশাল্লাহ। হ্যাঁ দেখছো, এই যে আমার বাবা, দেখছো আমি এবারের কাছে চাইছি, এই যে বাবা এসে চার হাজার টাকা দিয়ে গেল, আলহামদুলিল্লাহ। ওই যে আর একজন বেড়ায় কালা বেড়ায়, কালা পাঞ্জাবি বেড়ায় বসছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওই যে আব্বা বলকে আয়ো, হ্যাঁ, আমি কি চাইছি? বলছি বেড়ারে, বেড়া আপনি আমার এখানে কিছু দিয়ে যান, এই এমনি তো কিছু পাঠাইছি, এমনি কিন্তু জাকাতের কিছু পাঠাইছি, আমি পাইছি। ও এইটি জাকাতের, এইটা হলো জাকাতের টাকা। দুই তিন চার পাঁচ। এখানে এখন আমাদের যেহেতু আল্লাহ দিলে পনেরো থেকে আঠারো জন ছাত্রছাত্রী ফ্রি খায়, এতিম বাচ্চা, অসহায় বাচ্চা, আপনার এখানে জাকাতের টাকা দিতে পারবেন মাশাআল্লাহ। এবার আমার সালাম দিয়ে নবীজির কদম মোবারক। আবার এমন পাঁচশো টাকা দিচ্ছে, আবার মাদ্রাসায় ইয়ে পাঁচশো টাকা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আর সামনে গেলাম না, আল্লাহ যদি বাঁচায় আজকে সন্ধ্যা আমরা সাপ্তাহিক মাহফিল করবো ইনশাআল্লাহ। যারা থাকতে পারেন থাকবেন, জোর করি না, যারা থাকতে।